সালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের দুইশো পঞ্চাশ পদের নতুন একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আমাদের চাকরির নিউজ চ্যানেলের সম্পূর্ণ ভিডিও নিয়ে ভিডিওয় নিয়োগ নিয়ে আলোচনা করা হবে। আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, আবেদনের তারিখ, শিক্ষাগত যোগ্যতা, তারিখ চব্বিশে মে দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন এক নম্বর পদ উপসহকারী প্রকৌশলী, electric electronical mechanical electronics power civil, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, দশমতম গ্রেড। এইখানকে পদে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে electronical mechanical electronics power civil engineering diploma, C G P A থাকতে হবে থ্রি। কোনো দ্বিতীয় পরীক্ষা দ্বিতীয় বিভাগে সমমান সিজিপিএ সর্বনিম্ন নয়। পদসংখ্যা হচ্ছে একাশিটি। দুই নম্বর সহকারী নিরাপত্তা কর্মকর্তা, আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, এগারোতম গ্রেড, পদসংখ্যা হচ্ছে দুটি। নিরাপত্তা অনুসন্ধান সংক্রান্ত কাজে পাঁচ বছর অভিজ্ঞতা, দুই দুই দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষা দ্বিতীয় বিভাগের সমান সিজিপিএ সর্বনিম্ন নয়। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের ওপর কম্পিউটার প্রশিক্ষণ ব্যবহার জ্ঞান থাকতে হবে। ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, তা বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, এখানে পদসংখ্যা হচ্ছে পঁচিশটি, এগারোতম গ্রেড। কোন পদে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান diploma in pharmacy, diploma in medical technology, diploma in medical হওয়ার তিন তিন বছর অভিজ্ঞতা লাগবে। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগের শ্রেণী সমান সিজিপিএ সর্বনিম্ন নয়। সিনিয়র সিনিয়র স্টাফ নার্স, পদসংখ্যা হচ্ছে চারটি, বারোতম গ্রেড, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এই পদে আপনাদের আবেদন করতে যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান ডিপ্লোমা ইন নার্সিং, পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। সহকারী হিসাব রক্ষক এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেড, পদসংখ্যা তিরিশটি। বাণিজ্যিক স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষা দ্বিতীয় বিভাগের সমান সিজিপিএ সর্বনিম্ন নয়। এই নাম্বার উচ্চমান হিসাব সহকারী, গ্রেড তেরো, পদসংখ্যা সাতাত্তরটি, সবচেয়ে বড় পদ, টাকা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্যিক স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষার দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান সিজিপিএ সর্বনিম্ন নয়, মাইক্রোসফট অফিসের সফটওয়্যার ওপর কম্পিউটারের প্রশিক্ষণ, ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। সাত নম্বর জুনিয়র স্টাফ নার্স, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দশটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের ডিপ্লোমা ইন নার্সিং, কোনো পরীক্ষা দ্বিতীয় বিভাগের দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ নয়। রেজার রেজারের পদসংখ্যা ছটি, বেতন হাজার আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। মাধ্যমিক বা সমান পরীক্ষা পাস, উক্ত পরীক্ষা দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএ সর্বনিম্ন নয় সহ পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে। মিউ ওয়াক আট হাজার আটশো থেকে বিশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড আঠারো। মাধ্যমিক মাধ্যমিক সমমানের পরীক্ষা পাস, উক্ত পরীক্ষার যোগ্য সমান সিজিপিএ নিম্নত নয়, পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। পদসমূহের জন্য বয়সসীমা হচ্ছে উনিশ ছয় দু হাজার পঁচিশ থেকে আঠারো থেকে বত্রিশ বছর বয়স। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকবে, বা ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। আমরা এই চ্যানেলে নদী নতুন, আপনার আমাদের কথায় যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আমরা আপনাদের মাঝে ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।